আসসালামু আলাইকুম, সাধারণ পাকশাক থেকে আমি তাসলিমা বলছি। আজ নিয়ে হাজির হলাম মাওয়া। হ্যাঁ, আপনারা দেখতে পারতেছেন মাওয়া। এই মাওয়াটা অনেক মিষ্টি ডেজার্ট, শাহি খাবারগুলোর ভিতরে ব্যবহার করা হয়। তো এই মাওয়াটা দোকানে অ্যাভেলেবল পাওয়া যায় না। যদি আমরা ঘরে অল্প উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারি তাহলে তো আর কথাই নেই। তো এই যে আমি কিভাবে এত সুন্দর ও ঝরঝরে মাওয়াটা তৈরি করে নিলাম, চলেন ঝটপট দেখে নেওয়া যাক। তো দেখার শুরুতে বলে নেব, ভিডিওটা ফুল দেখে যাওয়ার অনুরোধ রইল। আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নেবা। তো এখানে আমি মাওয়ার জন্য দুই কাপ ফুল ক্রিম দুধ নিয়েছি। এটা অবশ্যই ফুল ক্রিম দুধ হতে হবে। তো এখানে আমি দুই কাপ দুধকে জাল করে করে এক কাপ করে নেব। তো এখানে শুরুর অবস্থায় দুধটা এত নাড়ার দরকার নেই, যখন ঘন হয়ে আসবে দুধটা নেড়ে সরগুলা মিশিয়ে দিতে হবে দুধের সাথে। তো যেভাবে দেখতেছেন আমি নেড়ে চেড়ে দুধটা জাল করে এক কাপে পরিণত করব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার দুধটা অনেক ঘন হয়ে গিয়েছে, প্রায় এক কাপের মতো হয়ে গিয়েছে। তো এখানে আমি এক কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর তার সাথে আমি একটু শাহি গাওয়া ঘি অ্যাড করলাম, যেন এটার ফ্লেভারটা ভালো আসে আর ঠান্ডা হওয়ার পরে যেন এটা স্টিক না হয়ে যায়। তো এই যে আমি এটা ভালো করে নেড়ে এটা মিশিয়ে নিব। আর এখন এই পর্যায়ে লক্ষ্য রাখতে হবে আমাদের কড়াইতে যেন না লেগে যায়। তো এই যে নাড়তে নাড়তে যখন দেখবেন আমাদের কড়াই থেকে গাওয়াটা মাওয়াটা উঠে আসছে, তখন বুঝে নেবেন আপনার মাওয়াটা পারফেক্ট হয়ে গিয়েছে। তো তখনই সাথে সাথে একটা ঠান্ডা পাত্রে নিয়ে নিতে হবে। নিয়ে আপনি হালকা গরম থাকা অবস্থায় এটা শেপ দিয়ে নিতে হবে আপনাকে। যেভাবে আপনি শেপটা দিতে চাচ্ছেন মাওয়ার, ওইভাবে শেপটা নিয়ে দিয়ে দিবেন। তো এই যে আমি এটা হাত লাগাচ্ছি না, হাতে লাগানো ছাড়াই আমি এটার একটা শেপ দিয়ে দিতে চাচ্ছি। তো এই যে আমি হালকা লম্বাটিভাবে একটা শেপ দিয়ে দিলাম। তো এইটা এই পর্যায়ে আমি এক ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রাখবো। এই যে ডিপ ফ্রিজে রাখার পরে মাওয়াটা একেবারে সেট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আপনি মাওয়াটা সালাতের মেশিন দিয়ে, গ্রেট মেশিন দিয়ে ইয়ে করে নিতে পারেন। তো এই যে আমি একটু কেটে দেখিয়ে দিলাম মাওয়াটা। এই মাওয়াটা এখন গরমকাল কুলফি বা আইসক্রিমের ভিতরে দিয়ে খেতে পারেন বা মিষ্টি যা ডেজার্টগুলোর ভিতরে দিয়ে খেতে পারবেন। এই মাওয়াটা যে কোনো ডেজার্ট বা খাওয়ার ভিতরে দিলে একদম শাহি ফ্লেভারটা পাওয়া যায়। তো এই যে আমাদের ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে দুইটা, জাস্ট দুইটা তিনটা উপকরণ দিয়ে হয়ে গেল মাওয়া, শাহি মাওয়া। তো আমি তো প্রথমবার ট্রাই করলাম আর আমি একদম খুবই ভালোভাবে পেরেছি। তো আমার থেকে খুবই ভালো লাগতেছে। তো এই যে আমি এখন এটা গ্রেট করে নিচ্ছি, খুবই ঝরঝরা হয়েছে। আপনারা এটা ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন। তো দেখে কীরকম হলো আমাকে জানাবেন। আমি তো খুবই খুশি, আমি অল্প সময়ের ভিতরে এই মাওয়াটা রেডি করে ফেলেছি। তো এটার টেস্ট খুবই মজা হয়েছিল, খুবই মজা। ট্রাই না করলে বুঝতে পারবেন না, ঝোল দিয়ে আপনারাও ট্রাই করে নেবেন। হ্যাঁ, কীরকম হলো জানাবেন, ভুলবেন না কিন্তু। অন্যদিন অন্য ভিডিও নিয়ে হাজির হব। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।